হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসছি রান্না করতে। বন্ধুরা অনেক লেট আজকে। এই যে পনির কালকে ছিল, এটা দিয়ে আজকে আবার বানাবো। একটু আলু দিয়ে, আলু সিদ্ধ দিয়েছি, আর এখানে মশলাটা করছি। হয়ে গেছে মশলাটা কষানো, আলুগুলো দিয়ে দেবো এখন। ভালো করে কষিয়ে নিয়ে আসছি বন্ধুরা। আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে, তারপর জল দিয়ে দেবো, গরম জল। ভাতটাও হয়ে গেছে বন্ধুরা, এই যে ভাতও নামিয়ে রাখছি। শুধু পনির তরকারিটা রান্না করলেই হয়ে যাবে। এখন আলুটা ভালো করে ভেজে নিয়েছি মশলার সঙ্গে, জলটা অ্যাড করে দেবো এখন। হয়ে গেছে ভালো করে ভাজা ভাজা, জল দিয়ে দিচ্ছি। Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। এখন বাজে 2:30, এত বেলায় ভিডিওটা স্টার্ট করলাম বন্ধুরা। এতক্ষণ একটু ব্যস্ত ছিলাম। সঙ্গে থাকো মায়ের সুচিত্রা ব্লগে, সবাইকে স্বাগতম। পনিরগুলো দিয়ে দিব এখনই, সিদ্ধ হবে। একবারে সিদ্ধ করে নিই ভালো করে। কালকেই ভেজে রাখছিলাম। রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, নামিয়ে নেব এখন। একটু গরম মশলা দিয়ে দেব। অনেক লেট করে আজকে শুরু করলাম ভিডিওটা বন্ধুরা। রান্না কমপ্লিট, পনির রেসিপি। রাত্রে কি করি এখন দেখি, রাত্রে রুটি করবো বোধহয় আজকে। কি পনির এখানে? ঝোলটা অনেকটা ঘন আছে বন্ধুরা, নামাইলে আবার একটু ঘন হবে। একটু ঘি দিতে বলছে মেয়ে, দেখি একটু ঘি দিয়ে দেবো। হয়ে গেছে রান্নাটা, নামিয়ে নিচ্ছি। কালারটা একদম দারুণ হয়েছে, দুর্দান্ত।
Friends, good afternoon. এখন বাজে 2টা 42। তো আমরা এখন লাঞ্চ করছি, ভাত বেড়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আজকের লাঞ্চ মেনু হচ্ছে আলু পনির দিয়ে তরকারি, আর হচ্ছে বটবটি ভাজা আর স্যালাড। এ দিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার ইভিনিংয়ে, সন্ধ্যায়। এখন বাজে 9টা 34। তো চলে এসেছি এখন রুটি করতে, রাতে ডিনারের জন্য রুটি করে নেই। তো ঠিক আছে বন্ধুরা, দেখতেই পারলে রাতে ডিনারে রুটি করে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.